হ্যালো সিম্পল গাইস, আজকে তোমাদের সাথে সিম্পল রেসিপি শেয়ার করব। তবে আমি শেয়ার করব না, আজকে যে নাস্তা বানাচ্ছে সে আমাদের সাথে সিম্পল রেসিপি শেয়ার করবে। তবে সে জানেই না যে আমি লুকিয়ে লুকিয়ে তার ভিডিও করেছি, পরবর্তীতে আপলোড দেওয়ার পরে সে জানতে পারবে। আর আমি শেয়ার করব একটা মজাদার কফি রেসিপিও। আজকে সন্ধ্যায় আমরা মজা করে কি কি করলাম ছেলে মেয়ে মা মিলে সবকিছুই থাকছে। তো সন্ধ্যা হলেই আমার প্রচুর ক্ষুধা লাগে, আর আমি যেহেতু একটু ব্যস্ত থাকি কাজের কারণে একদিনও সন্ধ্যায় নাস্তা বানাতে পারি না। আরবিকে বললাম আজকে তুমি আমাদের নাস্তা বানায় খাও। সো সে আমাদের জন্য রামেন বানাবে। সে একটা চুলায় রামেন দিয়ে দিচ্ছে সিদ্ধ, আরেকটা চুলায় সে সসেস ভেজে নিচ্ছে। এরপরে এই যে ইনস্ট্যান্ট রামেন রেডি হয়ে যাচ্ছে। রামেনগুলোকে সিদ্ধ করে তারপর রামেনের প্যাকেটের ভেতরে যে মশলাগুলো ছিল আর যে সস ছিল এগুলো সবকিছু একসাথে দিয়ে দিচ্ছে। এরপর ভেজে নেওয়া সসেসগুলো দিয়ে দিচ্ছি। সসেসের সাথে যে তেলগুলো ছিল সেটাও আমি দিয়ে দিলাম। সসেস যে প্যানে ভাজতেছিল ওই প্যানটা অনেক ভারী ছিল, সে তো নামাতে পারবে না, তাই আমি একটু হেল্প করলাম। এরপর এখানে তিল দিয়ে দিয়েছে আর হচ্ছে লেবু রস দিয়েছে। লেবু রসটা দিলে এটার ফ্লেভারটা আরো বেশি মজাদার হয়। আমাদের বাসায় যতবারই রামেন বানানো হোক আরবি বানায়। এর আগে আমিও বানাইছি, তবে আমার কেন জানি আরবির হাতেরটাই খেতে ভালো লাগে। যাই হোক, এরপর আমরা সবাই মিলে রামেনটা টেস্ট করতেছিলাম। সে নিজেও বলতেছিল আসলে আম্মু অনেক মজা হয়েছে। তারপর আমি একটু কফি বানাবো। আর ওই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন একটা বিশ্রী হাঁটু দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ছেলের। সে ভিডিওটা নষ্ট করার জন্য এখানে এসে বসছিল। যাই হোক, আমরা কিন্তু ভিডিও নষ্ট হতে দেই নাই। তারপরে এই যে আমরা নাড়াচাড়া করতেছিলাম, অনেক গল্প করতেছিলাম, মজা করতেছিলাম। অনেক সময় লাগে আসলে কফিটা নাড়তে নাড়তে, এরকম ফেনা হয়ে যায়। ভিডিওতে দেখছেন যে অল্প সময় হয়ে গেছে, আসলে কিন্তু প্রায় 30 মিনিটের মতন লাগছিল। তো যাই হোক, এই তো এখন হচ্ছে গিয়ে কফির মিশ্রণটা আমরা ঢেলে নিচ্ছি কাপের মধ্যে। তারপরে তিনজনে মিলে বলতেছি কার কাপে কম পড়ছে কার কাপে বেশি পড়ছে, এগুলা নিয়ে আবার একটু খুনসুটি হচ্ছিল তিনজনের মধ্যে। আসলে আমরা তিনজন যখন বাসায় এইভাবে থাকি মজাই করি। আসলে সন্ধ্যার টাইমটা মানে পড়তে বসার আগের মুহূর্তটা, নাস্তা বানানোর টাইমটা তিনজনে মিলে মজা করি। আমরা এখন এমন হয়ে গেছি যে মনেই হবে না যে আমরা তিনজন হচ্ছে কি মা ছেলে মেয়ে, খুবই ফ্রেন্ডলি। আমরা তিনজন এভাবেই থাকি ঘরের মধ্যে। ওই যে দেখতেই পাচ্ছেন সে বসেই আছে, তাকে বলতেছিলাম যে তুমি সরে যাও, ভিডিও নষ্ট হয়ে যাচ্ছে, না সে বসেই থাকবে এখানে। যাই হোক, সে দেখতেছিল যে কার কফি বেশি হচ্ছে আর কারটা কম হচ্ছে। আমি আবার কি করছি, একটুখানি দুধ বাড়াইয়া দিয়ে তারপর হচ্ছে গিয়ে তাদের কফিটাকে সমান সমান করার চেষ্টা করতেছিলাম। তারপরে দুইজন মিলে আমার সাথে ঝগড়া লাগছে যে আমি নাকি বেশি নিছি, তাদেরকে কম দিছি। সব সময় কফি খেতে বা রামেন খেতে বাইরে কেন যেতে হবে, মাঝে মাঝে কিন্তু পরিবারের সবাই মিলে এভাবে মজা করতে করতে এক একজনে এক একটা দায়িত্ব নিয়ে যদি আমরা কাজ করি তাহলে কাজগুলো ইজি হয়ে যায়, আর একের উপরে মানে একজনের উপরে কিন্তু চাপটা পড়ে না। যাই হোক, কফিটা অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। কারা আমাদের মতন এভাবে গল্প গল্প করতে করতে কফি খান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে শেয়ার করবেন। কফি টফি খাওয়ার পরে রাতের একটা ক্লিপ নিয়েছি, দেখতে পাচ্ছেন। দেখবেন আমার বিড়াল বাচ্চাটা এইরকম করে সবসময়। আমি যখন নামাজ পড়ি বা কোরআন পড়তে যাই তখন দেখেন কি করে, আপনারা জাস্ট দেখলেই হাসি আসবে।
তো আজকের মতন বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।